digital multimetter সম্পর্কে আলোচনা করছি। আপনারা যারা বিভিন্ন কোর্স সম্পর্কে শিখছেন তাদের এই ধরনের একটা মিটার প্রয়োজন হবে। এই মিটারটা বিভিন্ন রকম হয়, একটাকে বলা হয় মাল্টিমিটার, এই ধরনের এটাকে মাল্টিমিটার বলে, আর একটাকে বলা হয় clamp metter. আমি ক্ল্যাম্প মিটারটাও দেখাচ্ছি, দেখে নিন। এটার নাম clamp metter. ক্ল্যাম্পের মতন ব্যবহার করা হয় বলে clamp metter. এর বিভিন্ন রকম পরিমাপের জায়গা থাকে, চারিদিকে সাজানো রয়েছে।
এর কাজ কি?
এটা ক্ল্যাম্প করে আটকে দেওয়া। ধরা যাক একটা ফেজ আর নিউট্রাল এসছে, ধরা যাক এটা একটা ফেজ এবং নিউট্রাল। এই ফেজ এবং নিউট্রালে আমরা যখন কোনো একটাকে টাচ, কোনো একটাকে প্রবেশ করিয়ে এটাকে অ্যাম্পিয়ারে দেবো, অ্যাম্পিয়ার আগে দিয়ে নেব, তখন আমি তার অ্যাম্পিয়ার এখানে স্ক্রিনে দেখতে পাবো। এটাই হচ্ছে, এটা ক্ল্যাম্প করে ব্যবহার করা হয়, কোনো তারকে ছিঁড়তে হয় না বলে এর নাম clamp metter. যদিও এটা AC অ্যাম্পিয়ারই মাপতে পারে, ডিসি অ্যাম্পিয়ার এভাবে মাপা সম্ভব নয়। ডিসি অ্যাম্পিয়ার মাপার জন্য আপনাকে ডিসি অ্যাম্পিয়ার এর আলাদা জায়গায় ব্যবহার করতে হবে। এখানে আপনারা দেখুন ডিসি অ্যাম্পিয়ারের জায়গা আছে কি না। আমরা আগে মিটারের চিহ্নগুলো দেখি খুব ভালো করে। এটা হচ্ছে গিয়ে AC অ্যাম্পিয়ার, এই জায়গাটা এসি ভোল্টেজ, এটা ডিসি ভোল্টেজ। ভালো করে চিহ্নগুলো লক্ষ্য করুন, খাতাতে লেখা রয়েছে, আমি বড় করে আবার দেখিয়ে দিচ্ছি। ভালো করে লক্ষ্য করুন, এটা হচ্ছে বাজার রেঞ্জ বা কন্টিনিউটি রেঞ্জ। এইখানে রাখলে শব্দ তৈরি হয়, শব্দটা করে দেখাচ্ছি। এই টোটাল জায়গাটা এখান থেকে এই পর্যন্ত টোটাল জায়গাটা হচ্ছে ওহম রেঞ্জ। এটা 200 মেগা ওহম, এটা 2000 মেগা ওহম, এটা অফ রেঞ্জ। সোজাসুজি ওপাশের দিকেও একই রেঞ্জ রয়েছে। এটা আবার এসি অ্যাম্পিয়ার, অর্থাৎ একই ঘটনা বারবার চারিদিকে ঘটছে, একই রকমভাবে মিটার বিভিন্নভাবে আমরা রাখলে বিপরীত দিকে একই জিনিস পাবো। এইদিকে যা পাচ্ছি এইদিকে অপর দিকে আমি তাই পাচ্ছি। তো এখানে আমরা কি কি মাপলাম? আমরা কি ডিসি অ্যাম্পিয়ার কোনো জায়গা পেলাম না। কিন্তু দেখুন এই যে মিটারটা রয়েছে, আমি আরেকবার প্রেস করে একে অফ করার চেষ্টা করি, আবার অফ না করলে হচ্ছে না। এখন এখানে সুইচে গন্ডগোল হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ দেখি, হ্যাঁ ঠিক আছে। এই যে এই মিটারটা রয়েছে, এই মিটারের মধ্যে আমাদের কিন্তু ডিসি অ্যাম্পিয়ারের জায়গা রয়েছে, দেখতে পাবেন। এই দেখুন ডিসি অ্যাম্পিয়ার, এর পাশে dot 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 dot, এই যে দাগটা, এটা ডট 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 হয়েছে, এ মানে অ্যাম্পিয়ার এবং ডিসি অ্যাম্পিয়ার। ডিসি অ্যাম্পিয়ার মাপার জন্য আলাদা জায়গা রয়েছে, দেখুন ডিসি 10 অ্যাম্পিয়ার লেখা রয়েছে। তখন আমাকে লাল প্রবটাকে এখান থেকে তুলে এখানে বসাতে হবে। অ্যাকচুয়ালি আমি মিটারটাকে দেখিয়ে দিই, কালো প্রবটা কমনে বসে এবং লাল প্রবটা সব ক্ষেত্রে এই মিটারের ক্ষেত্রেও কালো প্রবটা কমনে, লাল প্রবটা ভোল্টেজ ওহমে, এটা জেনারেল সিচুয়েশান। এই মিটারটাকেও যদি আমরা পার্টগুলো দেখে নিই, তাহলে সবকটা মিটারেরই পার্ট দেখা হচ্ছে, পরপর পরপর পার্টগুলো দেখে নিই। এটা অফ রেঞ্জ, এই জায়গাটা হচ্ছে আমাদের একটু আরও বড় করি, সত্যি আমার চোখে সমস্যা বেড়েছে এবং এটা আপনাদের সুবিধা হয়েছে।
200।
200 কিলো ওহম, এটা কন্টিনিউটি বা বাজার ওহম, এটা 600 ভোল্ট ডিসি, এটা 450 ভোল্ট AC, এটা 400 অ্যাম্পিয়ার, এটা 200 অ্যাম্পিয়ার, এটা 20 অ্যাম্পিয়ার। প্রত্যেকটা জায়গা আলাদা আলাদা এবং আলাদা আলাদা জায়গায় পৌঁছানোর জন্য একটা সিলেক্টর সুইচ। এই মিটারটার ক্ষেত্রে কি বলেছিলাম, এর ক্ষেত্রে AC ভোল্ট, এইখান থেকে শুরু করে সবই কিন্তু এই যে অ্যাম্পিয়ার, এ এ লেখা রয়েছে অ্যাম্পিয়ার, এটা মিলি অ্যাম্পিয়ার, এটাও 20 মিলি অ্যাম্পিয়ার, এটা 2 মিলি অ্যাম্পিয়ার, আর একটা আগেই শেখাচ্ছিলাম মাইক্রো, এটা মাইক্রো অ্যাম্পিয়ার। বিভিন্ন চিহ্নের দিকে আমরা একটুখানি আপনার স্ক্রিনশট করে নিতে পারেন। এইখানে আপনারা দেখবেন আমি এইভাবে রাখার চেষ্টা করছি, স্ক্রিনটা এরকমভাবে রয়েছে কেন? হ্যাঁ, এই যে একটু ছোট করে নিই। এই দেখুন, এটা হচ্ছে ওহম রেঞ্জ, এটা মাইক্রো, এটা মিলি, এটা কিলো, এটা মেগা। আর চিহ্নর দিক থেকে যদি দেখি, এটা AC ভোল্ট, এটা ডিসি ভোল্ট, এটা ফ্রিকোয়েন্সি, এটা AC অ্যাম্পিয়ার, এখানে কন্টিনিউটি বা বাজার, ডায়োডের চিহ্ন, এবং এটাও ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সি কি দুবার হলো? হ্যাঁ, ফ্রিকোয়েন্সি দুবার আঁকা হয়ে গেছে। যা হোক, এই হচ্ছে মাল্টিমিটারের চিহ্ন, আপনার অন্য কিছু থাকবার ব্যাপার নেই। এখন আমরা আবার যদি মিটারের কথা বলি, এই তিন রকম মিটার নিয়ে আলোচনা হচ্ছে। সবার আগে বলবো মিটারকে অফ রাখবেন। কোনটা কখন মাপতে হয় এটা একটু বেসিক ক্লাসগুলো ফলো করতে হবে। তবে মূল যে কটা বিষয় আমি বলবো সেটা হচ্ছে AC ভোল্ট, ডিসি ভোল্ট অবশ্যই খেয়াল রাখবেন, এগুলো সাবধানতার মধ্যে পড়ছে। যেই ভোল্টেজটাই মাপছেন সেটা সবচাইতে বেশি রেঞ্জে রাখবেন। এখানে তো একটাই করে রেঞ্জ, বেশি রেঞ্জগুলোকে এখানেও আপনি দেখতে পাবেন কোনো কোনো মিটারে বেশি রেঞ্জগুলোকে আপনাদের মানে পয়েন্ট দিয়ে, লাল পয়েন্ট দিয়ে, হাত বেশি নাড়বেন না, লাল পয়েন্ট দিয়ে আপনাদের মার্কিং করা থাকবে, সেখান থেকে মাপাটা শুরু করবেন। যেমন এখানে 600 ভোল্ট, এখানে আগে, এখানে পরে 200 ভোল্ট। আমি যদি মিটারটাকে রোটেশন করি ক্লকওয়াইজ, তাহলে 600 ভোল্টটাকে আগে পাবো, 200 ভোল্টটাকে পরে পাবো। পুনরায় আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাম্পিয়ার আছে। অ্যাম্পিয়ারের ক্ষেত্রেও কিন্তু ছোট থেকে বড় শুরু হয়েছে। আপনারা কিন্তু এখান থেকে মাপা শুরু করবেন, মনে রাখবেন যদি অজানা অ্যাম্পিয়ার হয় তাহলে এখান থেকেই মাপা শুরু করবেন। অজানা রাশির ক্ষেত্রে বেশি থেকে মাপা শুরু করতে হবে বলে আপনারা কিন্তু যদি এখানে রেখে মাপা শুরু করেন, ধরেন আপনি ওহম মাপার সময় এখানে রেখে মাপা শুরু করলেন, সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে এটা ঠিকঠাক মান দেখাচ্ছে না। তার কারণ এখানে হাই 1 লেখা আসছে। 1 লেখা থাকলে আপনাকে বুঝতে হবে যে আপনাকে কিন্তু মিটারের কাঁটাটাকে বেশি রেঞ্জের দিকে নিয়ে যেতে হবে। যদি ভোল্টেজ মাপার সময় যদি এরকম 1 থাকে, সবচাইতে বেশি মানে রাখার পরেও যদি 1 থাকে, তাহলে সেক্ষেত্রেও মিটারের মানটাকে বাড়াতে হবে। ভোল্টেজ দুরকম, কারেন্টও তেমন দুরকম, মিটারেও দুরকম কারেন্টই থাকতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। ক্ল্যাম্প মিটারের মাধ্যমে আপনার সংযোগ না করেই কারেন্ট মাপছেন, কিন্তু আপনার কারেন্ট মাপার সময় যদি মিটার ব্যবহার করেন, মানে বারবার লাইট নিয়ে এসো, ওই যে ব্যাটারি আর একটা টিউবলাইট। আমরা তাহলে কি করব, আমরা অ্যাম্পিয়ার মাপার সময় মিটারকে একদম সঠিকভাবে সংযোগ করা শিখব। ভোল্টেজ আমরা মাপতে পারি কিভাবে? আমরা ভোল্টেজকে সরাসরি মাপতে পারি। যেমন ধরা যাক আমি এটা দিয়ে আমি অ্যাম্পিয়ার মাপছি বা ভোল্টেজ মাপছি, আমি এটাকে ভোল্টেজ ওহমে রাখলাম আর এটাকে আমি রাখলাম কমনে, লাল কালো প্রপকে। এবার আমি ভোল্টেজ মাপছি, ডিসি ভোল্টেজ আমি 600-তে দিয়ে দিলাম। 600-তে দিয়ে দিলে আমি কি করব, 600-তেই ভোল্টেজ মাপতে পারবো। আর মিটারকে এখানে রাখলাম এবং আমি দেখলাম যে একটা ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ আছে। খুব মন দিয়ে বুঝবেন, এই পজিটিভ এবং নেগেটিভ যেটা রয়েছে তার দুই প্রান্তে আমি যদি পজিটিভ এবং নেগেটিভ সংযোগ করি, খুব লক্ষ্য করবেন আমি একটা ভুল করব, আমি সংযোগ যদি করি তাহলে আপনারা মিটার দেখতে পাবেন, এই দেখুন 8 দেখাচ্ছে, 8 ভোল্ট দেখাচ্ছে, কিন্তু তার আগে একটা মাইনাস চিহ্ন এসছে। ভালো করে লক্ষ্য করুন, এই জায়গাটা একটা মাইনাস চিহ্ন এসছে। এইবারে আমি যদি উল্টো ধরি, মানে সোজা ধরি, তাহলে এই মাইনাস চিহ্নটা আসবে না। তাহলে আমরা ভোল্টেজ মাপা হয়ে গেল, একই ভোল্টেজের পরিমাণ একই, ভোল্টেজের পরিমাণ একই 8 ভোল্টই আছে, কিন্তু এটা 12 ভোল্টের ব্যাটারি, ভোল্টেজটা ব্যাটারিটা ডিসচার্জ আছে। এইভাবে আপনারা মিটারের মাধ্যমে আপনারা ব্যাটারিটা পরিমাপ করতে পারবেন। কিন্তু এটাকে বলা হয় প্যারালাল কানেকশান, অর্থাৎ মিটারের দুই প্রান্ত ব্যাটারির দুই প্রান্তে সরাসরি সংযোগ হয়ে গেল। এই অবস্থায় আমরা কখনো অ্যাম্পিয়ারে নিয়ে গেলে মিটারকে, মিটার সঙ্গে সঙ্গে ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ মিটারটা নষ্ট হয়ে যাবে। তাহলে এইটা কখনো করা যাবে না। আমি অ্যাম্পিয়ারে কখনো ঘুরিয়ে দিতে পারবো না। তাহলে অ্যাম্পিয়ারে ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দেওয়ার পরে কি আমি এরকম করতে পারবো? তাও না। আমার ধরা যাক এই বাল্বটার অ্যাম্পিয়ার মাপতে হবে, ঠিক আছে, আমি আর একটু এগিয়ে নিই। এই বাল্বটার অ্যাম্পিয়ার মাপতে হবে। তাহলে প্রথম কাজ কী হবে, আমাকে একজন হেল্প করতে হবে। হাত বাড়িয়ে দাও, বলো প্রথমে কী করতে হবে। আমি পজিটিভটা পজিটিভে দিয়ে দিলাম, নেগেটিভটা নেগেটিভে দিয়ে দিলাম, তাই তো বাল্বটা জ্বলে। কিন্তু ঘটনা হচ্ছে গিয়ে নেগেটিভটা সরাসরি দেবো না, আমি কি করব, মিটারের মাধ্যমে দেবো। দাও দাও, এক মিটারে ধরো, আমি আরেকটু পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এইবারে মিটারে দেবো, অর্থাৎ বাল্বের এক প্রান্ত রইবে। আচ্ছা, আমি তো ভোল্টেজে দিয়ে রেখেছি, সুতরাং অ্যাম্পিয়ার যাবে না, আমি তো মিটারটাই ঘোরাইনি। আচ্ছা, তাহলে ডিসি অ্যাম্পিয়ার দিয়েছি, DC অ্যাম্পিয়ার কি এখানে আছে?
না, DC অ্যাম্পিয়ার নেই, এই যে DC অ্যাম্পিয়ার,
হ্যাঁ, তাহলে বলেছিলাম আমি এমন একটা ভুল করব, তার থেকে শিখতে হবে। এখানে ডিসি অ্যাম্পিয়ার নেই, ডিসি অ্যাম্পিয়ার মাপাই যাবে না। তো এইটা হচ্ছে ডিসি অ্যাম্পিয়ার, আমাকে সেই মিটারটা নিতে হবে। AC অ্যাম্পিয়ার হলে মাপা যেত, AC অ্যাম্পিয়ার আমরা অন্যদিন মাপা শিখবো, দেখে নেব। আমরা ডিসি অ্যাম্পিয়ারের জন্য লাল এবং কালো প্রব সংযোগ করব। গ্র্যাজুয়ালি আমার এখানে 10 অ্যাম্পিয়ার ডিসি আছে, তাহলে 10 অ্যাম্পিয়ার ডিসি রেঞ্জে আমি লাল প্রবটা সংযোগ করলাম আর কালো প্রবটাকে নিয়ে গেলাম কমনে। আমি এইবারে মিটারকে অ্যাম্পিয়ারে সেট করব, ডিসি 10 অ্যাম্পিয়ার সেট করব। সেটও করে দিলাম। একদম জিরো দেখাচ্ছে কিনা দেখে নিতে পারেন, বা না দেখালেও দেখে নিতে পারেন যে বিষয়টা কোন জায়গায় আসছে। আচ্ছা, 0 2 এমনি উঠে আসছে, এটা অ্যাডজাস্টমেন্টের ব্যাপার, আগেকার মিটারগুলোতে অ্যাডজাস্ট করা যেত। আমার বাবার মিটারটা দেখলে বুঝতেন যে কীরকম অ্যাডজাস্ট করা যায়। এইবারে আমি দেখছি,
সেটা কাটা মিটার ছিল।
হ্যাঁ কাটা। এইবারে আমি দেখছি, দেখুন কি করেছে, হাতটা দেখুন, ও কি, আমি একটা পজিটিভ আমি এখানে ঢুকে দিয়েছি, হাতটাকে একটু এগিয়ে নিয়ে এসো, এই নেগেটিভ এক প্রান্তে ধরেছে আর আর এক প্রান্ত অর্থাৎ মিটারের লাল প্রান্ত খুব সাবধানতার সঙ্গে, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। এই দেখুন এবার লাইটটা জ্বলে উঠলো। এইবার আমার অ্যাম্পিয়ার দেখাচ্ছে 0.54, অ্যাম্পিয়ারটা কি দেখাচ্ছে? 0.54। মনে রাখবেন ভোল্টেজ কম থাকলেও অ্যাম্পিয়ারও নিয়ে নেবে। তাহলে এই 0.54-এর সঙ্গে আমি যদি 8 যোগ করি, যদি ভোল্টেজ থাকতো এই 0.54 আসতো না, 0.5 মতনই আসতো। আমি যদি ভোল্টেজটা কম বলে অ্যাম্পিয়ারটা বেশি নিতেই পারে, তার কারণ ওয়াটটা তো ফিল করবে। আচ্ছা, যা হোক, এইবারে ঘটনা এই যে আমরা যদি এই 0.54-এর সঙ্গে 8 ভোল্টকে গুণ করি তাহলে কত ওয়াটে এই ল্যাম্পটা জ্বলছে সেটা বুঝতে পারবো। এটা হচ্ছে গিয়ে অ্যাম্পিয়ার মাপার রুলস। যা হোক, আপনি যদি এখানে 10 অ্যাম্পিয়ারের কী হয়েছে আছে, নোটস আছে, পরে নেবেন। আর আমরা যদি 10 অ্যাম্পিয়ার এর বেশি মাপতে হতো, অর্থাৎ এমন একটা সোলার প্লেট আছে যার পেছনে 10 অ্যাম্পিয়ারের বেশি লেখা আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এখানে 10 অ্যাম্পিয়ার বেশি রাখতে হতো, অর্থাৎ এই মিটার ব্যবহার চলতো না। আপনারা লক্ষ্য করে দেখুন এখানে যে অ্যাম্পিয়ারগুলো রয়েছে সেই অ্যাম্পিয়ারগুলোর মান কত বেশি, অর্থাৎ এই যে AC অ্যাম্পিয়ার দেখুন 400 অ্যাম্পিয়ার। কিন্তু একটা কথা মনে করে দেখেছেন, এই যে ছোট্ট প্রব, এই ছোট্ট প্রবের মাধ্যমে আপনি 400 অ্যাম্পিয়ার দেবেন তা কখনো নয়। আপনার কোনো সময় এই ধরনের তারের মধ্যে দিয়ে 2 অ্যাম্পিয়ার, 3 অ্যাম্পিয়ার, 5 অ্যাম্পিয়ার, 10 অ্যাম্পিয়ার বেশি মাপবেন না। তার কারণ এই অ্যাম্পিয়ারটার বেশি অ্যাম্পিয়ার মাপার এই মিটারের মাধ্যমে ক্ষমতা মানে উচিত না, সম্ভব না। প্রত্যেকটা জিনিসে আলাদা আলাদা অ্যাম্পিয়ার উঠবে, আলাদা আলাদা ভোল্টেজ হতেই পারে, এই হচ্ছে বিষয়। তবে কি যদি পজিটিভ নেগেটিভ উল্টো ধরেন অসুবিধা হয়, যদি ফেজ নিউট্রালে উল্টো ধরেন সেক্ষেত্রে কোনো সমস্যা নয়, এসি লাইনকেও পরিমাপ করা যায়, ফেজ নিউট্রালে উল্টো ধরলে হবে না, ছেড়ে দেওয়া যেতে পারে। এই ছিল মিটারের সার্বিক দিক, সর্বমোট বিষয়। ক্ল্যাম্প মিটারের মাধ্যমে তো ওইটা দেখলাম। এবার আমি একটা ছোট্ট জিনিস দেখাবো, কন্টিনিউটি। অর্থাৎ কন্টিনিউটি রেঞ্জে আপনারা বাড়িতে যারা মিটার ব্যবহার করেন তারা কন্টিনিউটি রেঞ্জটা বোঝার দরকার। ব্যাটারিটা সরিয়ে নাও। কন্টিনিউটি রেঞ্জ হচ্ছে গিয়ে এই রেঞ্জটা, যে রেঞ্জে আমার ডায়োড বা শব্দ তৈরি করছে, এই রেঞ্জটা। এছাড়া আরও অনেক রেঞ্জ আছে, আমি সেই রেঞ্জগুলোকে খুব একটা আলোচনা করছি না, তবে লাস্টে আমি বলে দিচ্ছি। এই যে এই রেঞ্জটা হচ্ছে কন্টিনিউটি রেঞ্জ, এইখানটা, হ্যাঁ। আর এইখানেও মাপার জন্য আমার অবশ্যই এখানে উল্টে গেলে অসুবিধা হয় না, কিন্তু রাখতে হয় ঠিক তা নয়, পজিটিভ নেগেটিভের ব্যাপার আছে, ট্রানজিস্টর পরিমাপ বা ইত্যাদি ব্যাপারে। আমি ভোল্টেজ ওহমে লাল আর এইখানে কালো প্রব নিলাম। নেওয়ার পরে আমি কি করব, আমি সবাই একলব্য হয়ে উঠুন, বাড়িতে থাকলেও শিখতে থাকুন। আমরা একটা অ্যাপসও ডেভেলপমেন্ট করছি, আপনারা যাতে এই ব্যাপারে আরও বেশি শিখতে পারেন, আপনারা খালি শুভেচ্ছা দেবেন। আর পরবর্তীতে দেখুন, এরকম মাত্র 15 মিনিটের মধ্যে আমরা মিটারটাকে কভার করছি।
তবে এর বাইরেও অনেক কিছু বাড়তি শেখানো হয় প্রতিষ্ঠানে। এইবারে আমরা কি করলাম, এই দুটো প্রব রেডি করে নিলাম, আমি একে কন্টিনিউটি রেঞ্জে রাখলাম আর শব্দটা শুনে নিলাম যে শব্দটা পাওয়া যায় কিনা। শব্দ পাওয়া যাচ্ছে, শব্দটা পাওয়া যাচ্ছে 00.2, 0.2, 0.2 হচ্ছে গিয়ে রেজিস্ট্যান্স খুবই সামান্য। এই শব্দ, এই শব্দ নেই, আবার শব্দ, আবার শব্দ নেই, আবার শব্দ, শব্দ নেই। শব্দটা খুব আস্তে শোনা যাবে, এটা খালি কানে শোনা যায়। ধরা যাক এই তিনটে তার রয়েছে, এই তিনটে তারের মধ্যে আমি কন্টিনিউটি মাপবো। আমি সহজ করার জন্য আমি তিনটে তারেরকেই আমি কানেক্ট করে দিলাম, বিষয়টা সহজ করার জন্য এবং সংক্ষিপ্ত করার জন্য। তাহলে সব তারগুলো এক জায়গায় জুড়ে গেল, আর এক জায়গায় যখনই জুড়ে গেল তখনই কি হবে, সবার সাথে সবার সংযোগ পাবে। আর এ পাশে সব ছিন্ন রয়েছে। এইভাবে AC কর্ডও মাপা হয়। এই আমার তিনটে অন্যদিকের তার, একবার এদিকের তার, একবার ওদিকের তার। ধরুন অনেক দূরের জায়গায় আপনি মাপতে চাইছেন যে কন্টিনিউটি আছে কি না, আপনি এক পাশে জুড়ে দিয়ে এসছেন, এরকমভাবে জুড়ে দিয়েছি, এটাকে শর্ট করা বলে। আর এক পাশটাকে আমি পরিমাপ করছি, এই যে পাশটাকে পরিমাপ করছি সেই পাশে আমি দেখতে পাবো এই পাশে শর্ট হয়েছে কিনা। দেখি, হ্যাঁ আওয়াজ হচ্ছে, এবং আপনার মান দেখলে দেখতে পাবেন 0.0045 এরকম আসছে। ধরে রাখো, এই যে মানে এখন সংযোগ পেয়ে গেছে। এই আবার ধরছি, এটা সংযোগ পেয়ে, এই সংযোগ দেখুন এ পাশে খুলে গেছে, দেখুন এই যে জুড়ে দিচ্ছি। তো এই যে জুড়ে দিলে সংযোগ পাওয়া, তার মানে এই যে তাহলে তারটা সঠিক কাজ করছে, ভেতরে ভেতরে আর কোনো জায়গায় জুড়ে যায়নি। এইভাবে আমরা কন্টিনিউটি পরিমাপ করি, এক প্রান্ত থেকে অপর প্রান্তে দেখতে পারি যে আমরা সংযোগ পাচ্ছি বা পাচ্ছি না। তো বোর্ডের মধ্যেও এরকম সংযোগ দেখা যায়। এটাই ছিল কন্টিনিউটি। তো মিটারের মাধ্যমে আর কি মাপা যায় দেখি আমরা। হ্যাঁ, আবার এখান থেকে পড়তে পড়তে আসি, এটাতেই সবচেয়ে বেশি স্কেল আছে। প্রথমে অফ, আমি তারপরে AC ভোল্টেজ পরিমাপ করার জন্য এইখানে AC 600 আর 200, তারপরে তো এগুলো গেল ডিসি অ্যাম্পিয়ারের বিভিন্ন স্কেল, তারপরে HFE এটা ট্রানজিস্টর পরিমাপের জন্য ব্যবহার করা হয়। এখানে ECBE এগুলো লেখা রয়েছে, এগুলোর মানে হচ্ছে ট্রানজিস্টরের বেজ, ইমিটার, কালেক্টর। এখানে গুঁজে দিলে অ্যানালগ ট্রানজিস্টর এগুলো গুঁজে দিলে এখানে কানেকশন পাওয়া যায়। আর এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে সেই ডায়োড রেঞ্জ বা কন্টিনিউটি রেঞ্জ। এখানে হচ্ছে গিয়ে আপনার ওহমের সেক্টর, এই যে সবুজ রং দিয়ে এটাই লেখা রয়েছে ohm, 2 mega ohm, 200 kilo ohm, 20 kilo ohm, 2 kilo ohm, 200 ohm.
চলে আসছি ডিসি ভোল্টেজে। ডিসি ভোল্টেজে 200 মিলি ভোল্ট, 2 ভোল্ট, বুঝতেই পারছেন বাড়ছে, 20 ভোল্ট, 200 ভোল্ট আর 600 ভোল্ট। এই ছিল আমাদের All Bengal Solar Workers Telecom এবং টেলিকম বারাসাত। অবশ্যই টেলিকম বারাসাত বলবো, কেননা টেলিকম বারাসাত ছাড়া আমি এখন অন্য কোথাও যেতে পারছি না, তো টেলিকম বারাসাতই বলবো। আর আছি আমাদের টাইম ইনস্টিটিউট, যারা কিনা প্রতিষ্ঠা দিয়ে অন্যদেরকে সাহায্য করে। আর আপনারা সবাই আমাদের সাথে ছিলেন, আছেন, থাকবেন। তো এই ছিল digital multimetter, clamp metter ইত্যাদি সম্পর্কে আলোচনা। বাড়িতে বারবার স্টাডি করুন, সাবধানতা অবলম্বন করে তবেই পরিমাপ করবেন। নিজের হাতে অনেক বেশি ভোল্টেজ পরিমাপ করবেন না ইত্যাদি। যাই করবেন নিজের দায়িত্বে করবেন, কোনো একজন দক্ষ টেকনিশিয়ানের সাহায্য করবেন একবার অন্তত, তারপর নিজে হাত দেবেন। ভালো থাকবেন, গুড বাই।